এই জুলাই আগস্টের অন্যতম অগ্রভাগের সৈনিক জিসানকে, যে প্রেস নারায়ণগঞ্জে কর্মরত তরুণ তুর্কি, এই ছেলেটিকে নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তারকালীন সময় আমরা তথা নারায়ণগঞ্জবাসী জানি এ হামলা তার গাড়িতে কারা চালিয়েছিলেন, পুলিশের গাড়িতে এ হামলা কারা চালিয়েছিলেন। অসংখ্য ভিডিও ফুটেজ এবং ছবি এখনও সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়ায়। দুঃখজনকভাবে বিগত সময়ে পুলিশ যেভাবে এই ফ্যাসিস্ট সরকারের অনুগতদের, নেতৃবৃন্দদের প্রেসক্রিপশনে যেভাবে মামলা নিয়েছিল, ঠিক একইভাবে এই প্রশাসন এই সরকারকে বেকায়দায় এবং বিরূপ পরিস্থিতিতে ফেলানোর জন্য ঠিক একই কায়দায় তারা একই পরিবারের চারজন সদস্যকে এই পুলিশের গাড়িতে হামলার মামলার আসামি করেছে। আমরা অত্যন্ত নিন্দা এবং প্রতিবাদ জানাই যে পুলিশ তার বিগত আমলের যেই একটা নোংরা যে পদক্ষেপে ছিল, সে পদক্ষেপ থেকে এ পুলিশ এখনো বের হতে পারেনি। অনতিবিলম্বে আমরা দাবি জানাবো যে সঠিক তদন্তের মাধ্যমে জিসানকে, ফুড ব্লগার মিথুন এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে সহ যারা এই মামলায় জড়িত না, তাদেরকে অনতিবিলম্বে এই মামলা থেকে পরিত্রাণ করা দেওয়ার জন্য আমি এই প্রশাসন এবং সরকারের কাছে আবেদন জানাই।